Welcome to Chemistry Learning Channel. আমরা আর একটা সাজেশন নিয়ে আসতে পেরেছি, যেটা polymer চ্যাপ্টারের। তার জন্য একটু আমি দেখাতে চাইবো যে সাজেশন করা খুবই কঠিন ব্যাপার, কেন অনেকটা স্টাডি করতে হয়, অ্যানালিসিসগুলো চেক করতে হয়, কোন ইয়ারে কী কোয়েশ্চেন এসছে, তারপরে আমাদের দিতে হয়, কেন একটু রিস্ক থেকেই যায় ছেলে মেয়েদের ভবিষ্যতের ব্যাপার। তা polymer চ্যাপ্টার বলেই করা যাচ্ছে, সব চ্যাপ্টারে কিন্তু করা খুব কঠিন। তাই এই চ্যাপ্টারে আমার মনে হয় যদি প্রিভিয়াস ইয়ারে যেমন কোয়েশ্চেন এসছে সেরকম অ্যানালিসিস অনুযায়ী কোয়েশ্চেন হয়, অর্থাৎ ট্রেন্ডটা একই থাকে, তাহলে এই কোয়েশ্চেনগুলো তোমরা কমন পেয়ে যাবে, অসুবিধা হবে না। চলো আজকে আমরা শুরু করি polymer চ্যাপ্টারের সাজেশন, যেটা আমার আছে unit fifteen. Let's start. আমরা আগের দিন যেমন পড়েছিলাম সারফেস কেমিস্ট্রির ক্ষেত্রে ইউনিট ফাইভ, সেখানে বলেছিলাম কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম আসে, সেরকমই polymer এর প্রথমে দেখে নিই কোয়েশ্চেন প্যাটার্ন। তাহলে এমসিকিউ আসবে একটা, এসএকিউ আসবে একটা, টোটাল তিন মার্কসের কোয়েশ্চেন আসবে। দু হাজার তেইশে কী কোয়েশ্চেন এসেছিলো? টু জিরো টু থ্রিতে কোয়েশ্চেন এসেছিলো জৈব বিশ্লেষ্য polymer কাকে বলে, সেখানে নাইলন টু, নাইলন সিক্স আর এসেছিলো পিএইচবিভি। এই দুটোই কিন্তু বায়োডিগ্রেডেবল বা জৈব বিশ্লেষ্য polymer. এখানে একটা ফর্মুলা বলে দিয়েছিল, দিয়ে বলেছিল তার মনোমারের নাম লিখতে। এই কোয়েশ্চেনটা কিন্তু রিপিট হয়েছে ইয়ার থেকে। থার্মোসেটিং থার্মোপ্লাস্টিক polymer এর উদাহরণ চেয়েছে। এই কটা কোয়েশ্চেন এসছে। এবার আমরা দেখে নেই কোন কোন টপিক আমাকে polymer চ্যাপ্টারের জন্য কভার করতে হবে, যাতে পরীক্ষাতে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর হই যে কোয়েশ্চেন আমাদের যাই দেখ আমি পারবো। প্রথমে একটু polymer সম্বন্ধে বেসিক আইডিয়া থাকতে হবে, তার জন্য স্ট্রাকচারাল রিপিটিং ইউনিট এগুলো জানতে হবে, কেন অনেক সময় ফর্মুলা বলে দেয় দিয়ে মনোমার জিজ্ঞেস করে, যেটা যেমন দু হাজার তেইশেই করেছে, ধরো দু হাজার ষোলোতেও এরকম একটা কোয়েশ্চেন হয়তো এসেছিলো। অলিগোমার কি পড়তে হবে, তিন থেকে দশটা polymer কে অলিগোমার বলে, ডাইমার আমরা জানি। কিছু polymer আর তাদের রিপিটিং ইউনিট পড়তে হবে, যেমন মনে করো আমরা সবাই পড়েছি ছোটোবেলায় টেন্থ স্ট্যান্ডার্ডে পিভিসি, এখনও ইম্পর্টেন্ট, পলিইথিলিন ইম্পর্টেন্ট। এছাড়াও পলিস্টাইরিন, স্টাইরিন আমরা জানি কোন কম্পাউন্ডকে স্টাইরিন বলে, এই কম্পাউন্ডটা হলো স্টাইরিন, এর polymer হলো পলিস্টাইরিন। এর ফর্মুলা এরকম দেখতে হবে, আমরা শিখে যাব যে যখন এর পলিমারাইজেশন হবে তখন এই ডবল বন্ডটা থাকবে না, এটা খেয়াল করবে এখানে যে ডবল বন্ড আছে সেই ডবল বন্ডটা হয়ে যাবে সিঙ্গেল বন্ড। এরকমই আরেকটা polymer যেটা ব্র্যান্ড নেম বা ট্রেড নেম অরলন, বাট polymer টার নাম প্যান, পলি অ্যাক্রাইলোনাইট্রাইল। তাহলে এর মনোমার কি? তাহলে দেখো পিভিসি তোমরা সবাই পড়েছো, এটাকে বলা হয় ভিনাইল ক্লোরাইড। সেই ভিনাইল ক্লোরাইডের জেলে লিখলে ভালো ছাপবে, সেই ভিনাইল ক্লোরাইডের এইটাকে তুমি সায়ানাইড করে দাও, তাহলেই হয়ে গেল অ্যাক্রাইলোনাইট্রাইল। নাইট্রাইল মানে সিএন। তাহলে পিভিসি যেমন আমরা পড়েছি না, সেরকম পিভিসিরই সিএল এর জায়গায় সিএন থেকে যে polymer টা হবে, যার ফর্মুলা হবে bond C H two single bond C H C N বাইরে এন, তাহলে এটা গেল প্যান, প্যানের ফর্মুলা।
আর যদি কখনো বলে প্যানের রিপিটিং ইউনিট, তখন শুধু এনটাকে লিখবো না, আর প্যানের মনোমার এই মাঝখানে ডবল বন্ড দেবো, নাহলে তো অ্যাডিশন পলিমারাইজেশন হবে না। এরকমই তোমাকে P T F E, polytetrafluoroethylene, natural rubber, P V C, Buna N, Buna S, P M M A, polymethyl methacrylate, যেটা প্লেক্সিগ্লাস এগুলো বানাতে কাজে লাগে, সেগুলো পড়তে হবে। এরপরে দেখো article fifteen point five point fifteen point three point three আর্টিকেলে classification based on structure, এটা খুব ইজি, লিনিয়ার, ব্রাঞ্চ, নেটওয়ার্ক, নেটওয়ার্কটা খেয়াল করবে। Classification based on intermolecular attractive force, যেখানে আমাদের পড়তে হবে সেটা হলো ইলাস্টোমার কি, ফাইবার কি, থার্মোপ্লাস্টিক কি, থার্মোসেটিং কি। এর মধ্যে থার্মোপ্লাস্টিক থার্মোসেটিংটা টু জিরো টু থ্রিতে চলে এসছে, অতএব আমরা ধরে নিতে পারি যে এই ক্লাসিফিকেশান থেকে হয়তো কোশ্চেন আসবে না, যেহেতু এখান থেকে একটা কোশ্চেন এসছে। তাহলে কোন ক্লাসিফিকেশানটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে based on arrangement of monomer. মনোমারের arrangement কেমন, একটাই মনোমার দিয়ে তৈরি হোমোপলিমার, দুটো মনো বা একাধিক মনোমার দিয়ে তৈরি কোপলিমার, এবং এদের মধ্যে পার্থক্য, এর ওপর কোশ্চেন আসার চান্স খুব বেশি। আরেকটা হচ্ছে কীরকমভাবে তাদের পলিমারগুলো ফরমেশন হচ্ছে, সেটা হচ্ছে অ্যাডিশন বা chain polymer, condensation polymer, condensation পলিমারের আবার A B type, A B B type, এবং এখানে তোমাকে খুব ভালো করে পড়তে হবে L D P E, low density polyethylene, H D P E, Ziegler Natta catalyst পলিইথিলিনের প্রিপারেশনে use হয়, পিভিসি, পিটিএফই অলরেডি বললাম, polystyrene, P E T, polyethylene terephthalate, Bakelite, network polymer, এইগুলোকে তোমাকে একটু কিন্তু দেখে নিতে হবে যে এর মধ্যে কোনটা কন্ডেনসেশন, কোনটা অ্যাডিশন, সেই আইডিয়াটা থাকতে হবে, কোনটা হোমোপলিমার, কোনটা কোপলিমার। এছাড়াও তোমাকে পড়তে হবে পলিঅ্যামাইড, পলিস্টাইরিন টাইপের polymer, তাদের এক্সাম্পল যেমন নাইলন, এগুলো গেল পলিঅ্যামাইড, আবার পেট বা ড্যাক্রন, এগুলো গেল পলিয়েস্টার। এবার দেখো রাবার পরীক্ষার জন্য যদি আমরা ভিভিআই দিতে চাই তাহলে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রাবার। রাবার থেকে কোয়েশ্চেন আসেনি। আর একটা হচ্ছে আমার এই টাইপ, বিভিন্ন টাইপ অ্যাডিশন, কন্ডেনসেশন, এটাও কিন্তু ভিভিআই। আশা করা যায় এই দুটো জায়গা থেকে এবছর প্রশ্ন আসবে, এই দুটো জায়গা থেকে এবছর প্রশ্ন আসবে। তাহলে রাবারে কী কী পড়তে হবে? ন্যাচারাল রাবার, এর একটা সিজ আছে, ট্রান্সটাকে গাটা পার্চা বলে, দুটোর ফর্মুলা পড়তে হবে। সিনথেটিক রাবারে খুব ভালো করে পড়তে হবে বুনা এন, বুনা এস আর নিওপ্রিন। আর এই রাবার কিভাবে নরম রাবারকে শক্ত করা হয় সেটা হচ্ছে ভালকানাইজেশন, অর্থাৎ সালফারকে ক্রসলিং করে কিভাবে রাবারের আরও ইলাস্টিসিটিকে বাড়ানো হয়, টেনসাইল স্ট্রেংথ বাড়ানো হয়, সেটা পড়তে হবে। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ভালকানাইজেশন কাকে বলে।
এখানে দেখো একটা আমি দেখিয়েছি যে ক্লোরোপ্রিন কি, নিওপ্রিন। তাহলে নিওপ্রিন হলো polymer টা, ক্লোরোপ্রিন হলো মনোমারটা। ক্লোরোপ্রিন কেমন দেখতে হবে, জাস্ট এখানে একটা সিএল থাকবে, আর যখন আইসোপ্রিন পড়বো তখন সিএইচ থ্রি থাকবে। তাহলে এই সিএলটার সাথে যখন polymer হবে তখন একটু বোঝার আছে, আমি এখানে একটা সার্কেল করে রেখেছি, দেখো ভ্যালেন্সি পাঁচটা হয়ে যাচ্ছে, কেন সার্কেল করে রেখেছি? তার কারণ অনেকেই আমরা ছায়া কেমিস্ট্রি বই পড়ি, সেই ছায়া কেমিস্ট্রি বইয়ে এই হাইড্রোজেনটা ভুল দেওয়া আছে। আমার কাছে যে বইটা আছে সেই বইটাতে এটা ভুল আছে, এডিশনটা পুরোনো এডিশনের বই হতে পারে, নতুন এডিশনে জানি না কারেকশন করেছে কিনা, বাট ছায়া কেমিস্ট্রি বইয়ে দেখলাম এটা ইংলিশ ভার্সন বইয়ে এটা ভুল আছে। তাহলে এই এইচটা কিন্তু হবে না, কারণ ভ্যালেন্সি পাঁচটা হয়ে যাচ্ছে। ওই জন্য আমি এইচটা লিখলাম যাতে তোমরা বুঝতে পারো, ডাউট থাকে না যে এইচটা হবে না হবে না। তাহলে C H two double one C Cl C H double one C H two, এটা হবে কারেক্ট ফর্মুলা। যখন পলিমারাইজ হবে তখন এই বন্ডটা এখানে চলে আসবে, এই বন্ডটা আরেকটা মলিকুলে লাগবে, অন্য একটা মলিকুলে এসে ধাক্কা মারবে। তাহলে ফাইনালি আমার এইখানে কি হবে, দুটো বন্ড হয়ে যাবে। ডাইন ছিল, সে মাঝখানে ইন হয়ে গেল। এইটা খেয়াল রাখতে হবে রিপিটিং ইউনিটের ক্ষেত্রে, এই জিনিসটা বুঝতে হবে। আর মনোমার তো আমরা জানি। Last biodegradable non biodegradable polymer, এই টপিকটা থেকে প্রশ্ন আসে। দু হাজার তেইশে প্রশ্ন চলে এসছে, আমরা দেখেছি যে নাইলন টু নাইলন সিক্স আর পিএইচবিভি এরা বায়োডিগ্রেডেবল polymer, সেটা বলো। এবার তাদের জন্য যারা একদমই কোনো কিছু পড়বো না, শুধুমাত্র স্যার প্রশ্ন বলে দিন উত্তর পড়বো, তাও উত্তরগুলো বলে দিলে ভালো হয়, কিন্তু উত্তরের ভিডিও কখন বানাবো সময় নাই, <laughs> প্রশ্নগুলো বলে দিচ্ছি। ওরকম হলে কিন্তু বেশি দূর এগোতে পারবে না, এইচএস হয়তো পাস করে যাবে, বেশি দূর এগোতে পারবে না। চলে এসো প্রশ্নই পড়ি, তোমাদেরকেই খুশি করা যাক, কী করা যাবে, এখনকার এটাই ট্রেন্ড। বাট আমরা ছোটোবেলায় ওরকম কিন্তু করিনি, টপিক পড়েছি তারপরে প্রশ্ন পড়েছি, প্রশ্নগুলো টেস্ট পেপারে পেয়ে যেতে, তাও আমি কষ্ট করে খুঁজে খুঁজে বের করেছি। জুতো পলিমারাইজেশন কি উদাহরণ দাও, কো পলিমারাইজেশন কি, সংঘনন পলিমারাইজেশন কি, এই তিনটে থেকে মধ্যে একটা প্রশ্ন আসার চান্স খুব বেশি। কেন আগের বছর আসেনি, দু হাজার, তার আগে তো মাঝে রিডিউস সিলেবাস ছিল, polymer বাদ ছিল, খুব ভালো করে পড়বে। নাইলন সিক্স সিক্স কি, এখানে সিক্স সিক্স কেন, অর্থাৎ অ্যাডিপিক অ্যাসিড আর হেক্সামিথিলিন ডায়ামিন, এখানে দুটোতেই ছটা ছটা করে কার্বন আছে বলে সিক্স সিক্স। এটা কিন্তু নাইলন সিক্স সিক্স ডাইরেক্ট আসেনি, বাট বায়োডিগ্রেডেবল polymer সেখানে এসেছিলো, আর নাইলন সিক্স সিক্সের মনোমারটাকে আইডেন্টিফাই করতে দিয়েছিল, মনোমার রিপিটিং ইউনিট দিয়ে দিয়েছিল, ফর্মুলা দিয়ে বলেছিল এটা কোন polymer দু হাজার তেইশে। তাই আমার মনে হয় এটা এবার মনে হচ্ছে আসবে না, বাট এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, যেহেতু এসে গেছে, একটা স্ট্রাকচার দিয়ে দিয়েছিল যেটা তোমাদের দেখালাম, এটা আসবে বলে মনে হচ্ছে না। ভালকানাইজেশন কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেন ভালকানাইজেশন হচ্ছে রাবারের জায়গাটা, আমি বললাম রাবারের জায়গাটা খুব ভালো করে পড়তে হবে, তাহলে এটা কিন্তু সবার আগে রেডি করবে, খুব সহজ ইন্টারেস্টিং দেখবে, হয়তো রাবার ব্যান্ড এত নরম অথচ টায়ার কত শক্ত, এটা একটা নিজের আইডিয়ার জন্য ভালো লাগবে বেশ। জৈব বিয়োজনক্ষম বা জৈব বিশ্লেষ্য polymer কাকে বলে, এটা কিন্তু এক্সাম্পল দিয়েছে, অতএব এটাও হয়তো এবার আসবে না, যেহেতু দু হাজার তেইশে এসেছে।
এটাও দু হাজার তেইশে এসেছে, বাট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে আমি লিখে রাখলাম। ড্যাক্রন, যেটা বলছিলাম যে প্রশ্ন থেকে বুঝতে পারবে না যে টপিক না পড়ো, তাহলে এটা পলিয়েস্টারে একটা মজা দেখো, ড্যাক্রনের মনোমার লেখো এসছে দু হাজার উনিশে, আর টেরিলিনের মনোমার লেখো এসছে দু হাজার সতেরোতে। তো মনে হবে কি ড্যাক্রন আর টেরিলিন আলাদা, কিন্তু দুটো যে একই সেটা তো বুঝতে হবে। তাহলে ড্যাক্রন সেটা হচ্ছে তোমার পেট, পলিইথিলিন টেরিথ্যালেট, যাকে টেরিলিন বলে তাকেই ডেক্রন বলে। ইয়ার কোয়েশ্চেন দেখো রিপিট হয়েছে, সতেরোটা উনিশে এসছে, উনিশেরটা আসতে পারে চব্বিশে, না আসার কিছু নেই। এবং সেখানে কি হবে, এরকম একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে ethylene glycol, C H two C H two, এদিকে ওইচ ওদিকে ওইচ, তাহলে ওইচগুলো বেরিয়ে গেছে, কারণ এটা আমার এস্টার, পলিএস্টার টাইপ, অর্থাৎ মাইনাস ওয়াটার হয়ে হয়ে কন্ডেনসেশন polymer হয়ে তৈরি হয়, তোমরা নিশ্চয়ই শিখেছো বা জানো। তাই এরকম হবে আমার ফর্মুলাটা। যদি এন লিখে দাও তাহলে হয়ে গেল ফর্মুলা, আর এন না লিখলে হলো রিপিটিং ইউনিট। আর মনোমার আমি যদি লিখে দিতে চাই, যেহেতু খুব ইম্পর্টেন্ট আমি লিখে দিই, সেটা হচ্ছে এখানে একটা ওইচ, এখানে একটা ওইচ, তাহলে গেলো ইথিলিন গ্লাইকল, আমরা সবাই পড়েছি। আরেকটা হলো টেরিথ্যালিক অ্যাসিড, অর্থাৎ বেনজিন রিং, তার উপরে সিওএইচ, প্যারা পজিশনে সিওওএইচ, টেরিথ্যালিক অ্যাসিড। এইটা হচ্ছে ড্যাক্রন বা টেরিলিনের monomer. Very very important for your exam. মনে রাখবে যেটাই ড্যাক্রন সেটাই টেরিলিন। যেমন অরলন পড়তে হয়, মনে রাখতে হয়। জিগলার নাটা অনুঘটক কি, এলডিপিতে আমি পড়লাম পড়তে, তাহলে এই প্রশ্নটা আসতে পারে যে জিগলার নাটা ক্যাটালিস্ট এর ব্যবহার। এসবিআর কি, দেখো কোয়েশ্চেন আসতে পারে বুনা এস কি, কোয়েশ্চেন আসতে পারে এসবিআর কি, তাহলে এইগুলো খেয়াল রাখতে হবে যে S B R, government regulated styrene rubber, Buna S, এই জিনিসগুলো যে একই সেটা তোমাকে কিন্তু জানতে হবে, না কোয়েশ্চেনে ঘাবড়ে যাবে। তাহলে বুনা এস, এস মানে হচ্ছে তোমার কি হচ্ছে, আমার সালফার দিয়ে ভালকানাইজেশন হচ্ছে। এই ভালকানাইজেশন সালফার দিয়ে হয়, অন্য কিছু দিয়েও ভালকানাইজেশন করা যায় এখন আধুনিক যুগে। তাই ভালকানাইজেশনটা কী দিয়ে হয়েছে সেটা বোঝানোর জন্য এসটা আছে। তাহলে এটা কি, তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে বিউটাডাইন আর স্টাইরিন, তার polymer. আর বুনা এনটা কি, সেটা হলো আমার বিউটাডাইন আর অ্যাক্রাইলোনাইট্রাইল, যেটা প্যানের, শুধু অ্যাক্রাইলোনাইট্রাইল হলে প্যান হয়েছিল, পলি অ্যাক্রাইলোনাইট্রাইল। তাহলে বুনা এন আর বুনা এস খুব ভালো করে পড়তে হবে, পার্থক্য আসতে পারে। কি আসতে পারে, জুতো সংঘনন, হোমো কোপলিমার, থার্মোসেটিং থার্মোপ্লাস্টিক আসবে না কেন তেইশে চলে এসছে, এলডিপি এইচডিপি এই টাইপের পার্থক্য আসতে পারে। লাস্ট একটা এমসিকিউ আসবে, এমসিকিউ কি আসবে, রিপিটিং ইউনিট দেওয়া থাকবে, polymer আইডেন্টিফাই করতে দিল, polymer দিয়ে দিল, বললো এটা পলিঅ্যামাইড না পলিয়েস্টার না হোমোপলিমার না কোপলিমার না বায়োডিগ্রেডেবল polymer. যেমন এটা দু হাজার তেইশে চলে এসেছে যে বায়োডিগ্রেডেবল polymer, এর সেরকম একটা কোশ্চেন দিল। পলিমারের মনোমারকে আইডেন্টিফাই করতে দিল, এখানে হয়তো বলে দিল যে আমার নিওপ্রিন তার মনোমার কি, কি একটা কিছু দিল, দিয়ে বললো তার মনোমারের নাম লেখো, প্যান তার মনোমারের নাম লেখো। তো এরকম প্রশ্ন আসতে পারে। আশা করা যায় তোমরা এই সাজেশানটা যদি ঠিকঠাক ফলো করো এবং যে টপিকগুলোকে বললাম সেগুলোকে পড়ো, তাহলে তোমাদের polymer চ্যাপ্টারে তিনে তিন আসতে কোনো অসুবিধা হবে না। একটু মনোমারগুলো লিখে লিখে পড়ো। আর polymer এর একটা ওয়ান শট ভিডিও আমার আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। যেহেতু বায়োডিগ্রেডেবলটা লাগবে না, ওটারও একটা ভিডিও দেওয়া আছে জয়েন্টের জন্য, তো ওটা তোমাকে এক্সট্রা বুস্ট আপ করবে, এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার পেতে সাহায্য করবে। খুব ভালো করে পড়ো, চ্যালেঞ্জ নাও যে পারবো, পারতেই হবে। একটু পড়াশোনা করে ভালো রেজাল্ট করার চেষ্টাটা তো করো না, দেখা যাক কী হয়। তোমার হাতে তো নেই, হতেই পারে খুব ভালো রেজাল্ট হলো, সেদিন খুব ভালো লাগবে যেদিন রেজাল্ট বেরোবে, যে হ্যাঁ হার্ডওয়ার্ক করেছিলাম বলে পেরেছি। Thank you for watching.